নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বাদশাহী পোলাও আর সাথে হান্ডি চিকেন। তো প্রথমে আমি বাদশাহী পোলাওটা কীভাবে করেছিলাম সেটা তোমাদের বলছি, তারপরে হান্ডি চিকেনটা বলবো। প্রথমে পনিরের টুকরোগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সাথে মটরশুঁটিটাও গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম। কড়াইতে সাদা তেল গরম করে তাতে গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর গরম মশলাটা তুলে নিয়ে তার মধ্যে পনিরটা হালকা করে ভেজে নিয়েছিলাম, সাথে মটরশুঁটিটাও ভেজে নিয়েছিলাম। দুটো একসাথে ভেজে আলাদা বাটিতে তুলে নিয়েছিলাম। এরপর ভাতটা তৈরি করব। প্রথমে ভাতের কিছুটা অংশ দিয়ে নিয়েছিলাম, তার মধ্যে পনির আর মটরশুঁটি ভাজাটা দিয়ে নিয়েছিলাম। আর একটা বাটিতে গোলাপ জল, মিঠা আতর আর কেসারি রং গুলে নিয়েছিলাম। তো ওটা কিছুটা অংশ প্রথমে দিয়ে দিলাম চামচ করে করে। তারপরে ওই যে তেলের মধ্যে গরম মশলা ভেজেছিলাম সেই ভাজা তেলটাও দিয়ে দেবো, আর পনির আর মটরশুঁটি ভাজাটাও দেবো। এরমভাবে প্রায় অনেকগুলো লেয়ার করতে হবে। আমরা প্রায় চারটের মতো লেয়ার করেছিলাম। আর কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা সেটা রোস্ট করে তারপর পেস্ট করে নিয়েছিলাম। তো সেই গুঁড়োটাও কিছুটা দেব, নুন দেব, সাথে সাথে চিনিও দেব। তো এরমভাবে প্রায় তিনটে থেকে চারটে মতো লেয়ার করে নিয়েছিলাম। তো এরমভাবেই তৈরি করে নিয়েছিলাম। তারপর ভাতের হাঁড়িটা ঢাকা দিয়ে ভাপে বসাতে দিয়েছিলাম একদম স্লো করে। তো এইভাবেই তৈরি হয়ে গেছিলো বাদশাহী পোলাও। তো বাদশাহী পোলাওটা হয়ে যাওয়ার পর এরপর তোমাদের দেখাবো হান্ডি চিকেনটা কীভাবে করেছি। প্রথমেই একটা বড় সসপ্যানে মাংস, পেঁয়াজ, আদা, রসুন, গোটা গরম মশলা, গুঁড়ো গরম মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, টক দই, সমস্ত প্লাস সর্ষের তেল সমস্ত দিয়ে ভালো করে মেখে নিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। এর মধ্যে কয়েক টুকরো আলুও দিয়েছিলাম। তো আলু সবাই দেয় না, তো আমরা যেহেতু আলু খেতে ভালোবাসি মাংসতে, তো কয়েক টুকরো আলু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো কিছুটা পেঁয়াজ কুচিও দিয়েছিলাম। তো এরমভাবে পুরো মাংসটাকে ম্যারিনেট করে হাঁড়িটাকে প্রথমে ভালো করে ভেতরটা মেজে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। তো সেই হাঁড়ির মধ্যে পুরো মাংসটাকে রেখে দিলাম। দিয়ে এবার হাঁড়িটার চারিদিকে একটা আটা গোলার প্রলেপ দিতে হবে, যেহেতু ঢাকাটা পুরো ঢাকা চাপা দিয়ে স্লো আঁচে রাখতে হবে, তো সেই কারণে একটা একটা আটার গোলা করে নিয়েছিলাম। তো হাঁড়িটা বেশ অনেকটাই বড় ছিল, প্রায় দেড় কিলোর ওপরে মাংস ছিল সেটাতে। তো দেখো আটার গোলাটা আমি হাঁড়িটার মুখটাতে ভালো করে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে ঢাকাটা চেপে বসিয়ে দিলাম এবং ঢাকাটা চেপে বসিয়ে দেওয়ার পর আটার যে অংশগুলো আছে পুরো ঢাকাটাতে চেপে চেপে আটকে দিতে হবে, যাতে একটুও ভাপ না বেরায়। কারণ পুরো মাংসটাই হবে ভাপেতে, মানে অল্প আঁচে করে ভাপে বসিয়ে রাখতে হবে। আমি প্রায় আধ ঘন্টার ওপর ভাপে বসিয়ে রেখেছিলাম। তো এরমভাবে ভাপে বসাতে হবে খুব সাবধানে, আর মুখগুলো এরম চেপে চেপে দিতে হবে। তো এরমভাবেই করতে হবে পুরো মাংসটা। আর গ্যাসের আঁচটা থাকবে একদম আস্তে। তো এরমভাবে আধা ঘন্টা রাখার পর তৈরি হয়ে যাবে খুব সুস্বাদু এই দেখো হান্ডি চিকেন। খেতে খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল, সবাই খেয়েছে একদম চেটে পুটে। তোমরাও এরমভাবে বানিয়ে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।